সিপিএমের যুব সংগঠনের ব্রিগেড সমাবেশে শুরু থেকে শেষ চমক। শুরুতে রবীন্দ্রনাথ ঠাকুর, শেষে সংবিধানের প্রস্তাবনা।
আমরা ভারতের জনগণ।
২১ জেলায় ৫০ দিন ধরে ২২০০ কিলোমিটার পথ পায়ে হেঁটে চষে ফেলার পর রবিবার সিপিএমের যুব সংগঠন DYFI এর ইনসাফ ব্রিগেড। আর তারুণ্যের সেই ব্রিগেডেই তৈরি হলো টুকরো টুকরো নতুন সব দৃশ্য, যা আগে কখনো বামেদের ব্রিগেডে দেখা যায়নি। ব্রিগেডের মূল মঞ্চে দেখা গেল তেরঙা। ব্রিগেডের হাওয়ায় স্পন্দিত হল জাতীয় পতাকা।
এই তিরঙ্গাকে আর আমাদের দেশকে বাঁচানোর যে শপথের কথা, যে প্রতিজ্ঞার কথা ভারতের সংবিধানের প্রস্তাবনা পাঠ করে তবে এই মাঠের জমির ইঞ্চিটা ছাড়বো। পারবো তো?
সকালে শুরু থেকে শহর থেকে জেলা ব্রিগেডমুখী বিভিন্ন মিছিলে DYFI এর সাদা, লাল আর লাল পতাকার পাশাপাশি দেখা গেল তেরঙা জাতীয় পতাকা। এতদিন ব্রিগেডই হোক বা বামেদের অন্য কোনো সভা সমাবেশ, তা শেষ হতো দলের চিরাচরিত স্লোগান ইনকলাব জিন্দাবাদ দিয়ে। কিন্তু এখানেও এদিন চমক দিল DYFI. মঞ্চ থেকে সভা শেষে পড়ে শোনানো হলো সংবিধানের প্রস্তাবনা, ভারতীয় গণতন্ত্রের প্রাণ।
আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম,
ভারতকে একটি সার্বভৌম,
সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ,
সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ,
গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে চাই।
গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে চাই।
এতদিন বামেদের ব্রিগেড মানেই যে মুখগুলো জ্বলজ্বল করত মঞ্চের সামনের সারিতে, সিপিএমের সেই প্রবীণ নেতারাই এদিন বসলেন মঞ্চের নিচে সামনের সারিতে। শুনলেন নবীন মীনাক্ষী সৃজন কলতানদের কথা।
2023 সালে যারা আপনার মুখের ভাত কেড়ে নিল, 2024 সালে আমরা তাদের কিস্তি মাত করে দেব। যারা আগে বলছিল ছোটরা পারবে তো, তারা এখন উল্টো গাউনি গাওয়া শুরু করেছে। এখন ভুরু কুচকে বলছে বড়রা কই? বড়রা আছেন, লেকিন बाप को हाथ लगाने से पहले बेटे से बात करना पड़ेगा।
DYFI এর ইনসাফ ব্রিগেডের মঞ্চে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে পরিচয় করানো হলো DYFI এর প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে।
বক্তব্য রাখবেন আমাদের DYFI এর প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম।
কি নবীন কি প্রবীণ, বামফ্রন্ট মানেই সেই পুরনো দিনের সন্ত্রাসের লাল চোখ, বামফ্রন্ট মানেই সেই অত্যাচারের 34 বছর। তাই বামফ্রন্ট মানেই মানুষের প্রত্যাখ্যান, তাই বামফ্রন্ট মানেই সেই দুহাতে দুটো লাড্ডু। আগামী দিনে তাই থাকবে বামফ্রন্টের হাতে।
अरे जब मांगा है इंसाफ तो अंजाम देख कर छोड़ेंगे, जान भी अगर देना पड़े तो संघर्ष से पीछा नहीं छोड़ेंगे।
কেউ বলছে ইনসাফ, কেউ বলছে ন্যায়। তৃণমূল কংগ্রেস ন্যায় করেছে, মামাটি মানুষের সরকার ইনসাফ করেছে।
মার্কিন লেখক ম্যারিলিন ফার্গুসন বলেছিলেন, transformation is a journey without a final destination. কিন্তু DYFI এর এদিনের ব্রিগেডের ট্রান্সফরমেশন কি প্রভাব ফেলতে পারবে ফাইনাল ডেস্টিনেশন 2024-এর লোকসভা ভোটের ফলে? উত্তর দেবে সময়। সুনীত হালদার, দীপক ঘোষ ও সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP আনন্দ।